নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকেরই প্রবলেম একটা নির্দিষ্ট বয়সের পরে এবং ইদানিং অনেক মিডিল এজেরও এটা হচ্ছে, সেটা আইবিএস, ইরিটেবল বায়েল সিনড্রোম। যদিও এই ব্যাপারে আমরা আগে করেছি, তবে আবার কমেন্টসে অসংখ্য লোক জানতে চাইছে, আমাকে ফোন করছে এবং ব্যক্তিগতভাবে আমার চেম্বারে প্রচুর রুগী আছে আইবিএসের, বয়স্ক রুগী, এবং আইবিএস কোষ্ঠবদ্ধতা, কিন্তু এই কোষ্ঠবদ্ধতাটা একটু অন্যরকম। এখানে কিন্তু মাঝে মাঝে কোষ্ঠবদ্ধতা, আবার মাঝে মাঝে diarrhoea, alternate diarrhoea and constipation. আবার এমনও হয় প্রথম স্টেজে যখন পায়খানা যাচ্ছেন কোষ্ঠবদ্ধতা খুব কষ্ট হচ্ছে, পরবর্তী আবার লিকুইড পায়খানা হচ্ছে। এবং এটা কিন্তু যেমন শারীরবৃত্তীয় অনেক প্রক্রিয়া আছে, তার সঙ্গে মেন্টাল একটা ফ্যাক্টর আছে। আসলে আমরা মাথায় আছে ব্রেন আর পেটেও আছে ব্রেন, আর পেটের ব্রেনটা কী রকম নির্দিষ্ট কোন খাবারকে খাবেন, কোন খাবার খাবেন না, কোন খাবার টক্সিক সে নির্ধারণ করে। এবং সেই জন্যে তার যে পেরিস্টালটিক মুভমেন্ট এবং তার যে গ্যাস্ট্রিক প্রক্রিয়া প্রক্রিয়া এবং খাদ্যকে জারিত করে শক্তি উৎপন্ন করার যে প্রক্রিয়া, সেগুলো কিন্তু তিনি ত্বরা মানে সেই সিস্টেমটা ত্বরান্বিত করে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা খুব লাভ, মানে খুব উপযোগী একটা চিকিৎসা। অবশ্যই মেন্টাল টেনশন থাকে, তাকে আপনাকে তাড়াতে হবে। কিভাবে তাড়াবেন না, আপনাকে ভাবতে হবে যে টেনশনটা করছেন সেই টেনশনে কিন্তু কোনো কাজ নেই। আর টেনশন কমাতে গেলে অ্যাটেনশন দিতে হবে, মানে আপনি যদি অন্য কাজে ব্যস্ত থাকেন তখন কিন্তু টেনশনটা ভুলে যাবেন। আর বলতে হবে যে রবীন্দ্রনাথের ভাষায় সত্তরে লও সহজে, অর্থাৎ যদি যেটা ঘটেছে তার সমাধান নিশ্চয়ই আছে এবং সেটা মেনে নেওয়া, মানিয়ে নেওয়া। আসলে জীবনটা তো খুব ছোট, তাই সত্যি সত্যি দুশ্চিন্তা করে জীবনকে আরও দুর্বিষহ করার কোনো মানে হয় না। তাই যা পেয়েছি তা আমার সঞ্চয়, যা পাইনি তা আমার নয়। আর এই করেছ ভালো নিঠুর হয়ে, এই করেছ ভালো নিঠুর হয়ে, সাহিত্য এবং এই যে কবিতা, গান, এগুলোই কিন্তু আমাদের জীবন ধারণের মহান উপাদান। তাই এগুলো চিকিৎসার পাশাপাশি আপনার মনকে সুস্থ রাখা, মন এবং দেহের সঙ্গেই কিন্তু সংযোগটাই স্বাস্থ্য। Harmony of the body and mind is known as health. এবং সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনারা ভালো থাকেন, আর হোমিওপ্যাথি চিকিৎসা সাইড এফেক্টহীনভাবে আপনাকে নির্দিষ্টভাবে মন এবং শরীরের চিকিৎসা, এবং আমরা হোমিওপ্যাথরা মেন্টাল সিমটমসের উপরে খুব জোর দিই, কারণ মনটাই হচ্ছে বিরাট ব্যাপার। এবং আমরা প্রতিদিন শিখছি, নানাভাবে শিখছি, এবং এই যে যাবৎ বাঁচি যাবৎ শিখি। সেক্ষেত্রে রিসেন্ট আমার একটা পেশেন্ট, আমরা অনেক সময় অনেক উনচল্লিশ বছর প্র্যাকটিস করছি, তার জন্য আমাদের একটা ব্যক্তিগত অহংকারও তৈরি হয়েছে। যদি অহংকার কখনো ঠিক না, তবু আমরা তো মানুষ। তা এখন ঘটনা হচ্ছে একটা পেশেন্ট এসছে, অ্যালার্জি পেশেন্ট, তাকে আমি নির্দিষ্ট ওষুধ দিচ্ছি, তার কেনা দিয়ে অ্যালার্জি বেড়ে যাচ্ছে।
তখন আমি এরকম ফেলিওর আমার হয়নি, তখন আমি ভাবছি যে এই ফেলিওরটা কেন হলো। পরে অনুভব করলাম অ্যালকোহলিক কারণে, অ্যালকোহলিক অ্যালার্জি। তখন আমি তাকে সুগার অফ মিল্কে সেই ওষুধ দেওয়ার পরেই কাজ হয়েছে। তাই প্রতিদিন শিখছি। আর এই আইবিএসের পেশেন্ট এখন বর্তমানে মানুষের নানা রকম যন্ত্রণা, সামাজিক অবস্থা, আর্থসামাজিক অবস্থা, অর্থনৈতিক দুরবস্থা, বেকারত্ব, সব কিছু কিন্তু এফেক্ট পড়ে। এবং সেই জন্য একটা বাচ্চা ছেলে কুড়ি বছর বাইশ বছরের, তারও কিন্তু আবার অনেকের পরীক্ষা ভালো রেজাল্ট করার প্রবণতা, চাকরি পাবে কিনা সেই ভাবনা, সেগুলো কিন্তু গার্জেনদের ব্যাপার। তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে আইবিএসের হাত থেকে রক্ষা করতে পারে। এবং এই কথাই বলতে চাই যে হোমিওপ্যাথি কিন্তু সব রোগের ওষুধ আছে, সার্জিক্যাল রোগীর ক্ষেত্রে কিছু আমাদের বাধ্যবাধকতা আছে, কিন্তু ফাংশনাল ডিস্টারবেন্স যত রকম যত জটিল হোক তার সঙ্গে কিন্তু আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কযুক্ত। তাই আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। শেয়ার করে যদি বেল আইকনটা টিপে দেন তাহলে আমরা অনুপ্রাণিত হব নতুন নতুন ভিডিও করতে। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।